হাই, আমি সুপ্রিয়া। অনেক দিন পর তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আচ্ছা তোমরা বলো তো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু আমার কথা যদি বলো, চলো আজকে বাড়ির কিছু কাজ করতে করতে আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করা যাক। অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করব ভাবি, তো মানে করবো ভাবি, তারপরে মাঝে মাঝে না এমন ডিপ্রেশনে চলে যাই বা এতটা মন খারাপ হয় তো করতে গিয়েও আর করতে পারি না। কিন্তু তোমাদের ভালোবাসা এতটাই আমাকে টানে যে মন চায় যে না, ব্লগগুলো করে রাখি। আজকে যে এই যে রান্নার যে ভিডিওটা তোমরা দেখছো, এটা আমি অনেক দিন আগেই থেকেই করে রেখেছিলাম, কিন্তু পোস্ট করতে পারিনি, কেননা মানসিক অনেকটা চাপে ছিলাম। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, তোমাদের কোন সালটা সবথেকে ভালো কেটেছে? তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার কথা যদি জিজ্ঞাসা করো আমার কোন সালটা ভালো কেটেছে, তাহলে বলবো 2022। 2022-এ কী বলবো বন্ধুরা, আমি না চাইতেও সব কিছু পেয়ে গেছিলাম, যেটা চাইনি সেটাও পেয়ে গেছিলাম, আর সব কিছু যেন খুব ভালোভাবেই কাটছিল। 2022-এ সব কিছু ভালোভাবে কাটছিল। তারপর থেকে বলতে পারো জীবনটা কেমন একটা জটিল মতন হয়ে গেছে। যত দিন দিন বড় হচ্ছি জীবনটা সত্যি জটিল মতন হয়ে গেছে। এখন বড় হয়ে যেটা বুঝতে পারছি, আমি সবার ভালো চাইলেও আমার ভালো কেউ চাইবে না। কিন্তু এটা তো হওয়া সম্ভব না, নিজের ভালোটা তো নিজেকে দেখতে হবে। তো আমি যখনই আমার ভালো দেখতে চাইছি তখনই হয়ে যাচ্ছে সমস্যা। আমি আমার ভালো দেখতে পারবো না, আমার ভালো দেখতে হলে সবার ওটাতেও প্রবলেম। যাই হোক, আজকে অনেক দিন পর তোমাদের সাথে আমি আমার মনের কিছু কথা শেয়ার করলাম। তোমরা আমাকে খারাপও ভাবতে পারো, ভালোও ভাবতে পারো। আর আজকে করছিলাম পনিরের তরকারি, আর আজকে ওয়েদারটা বাইরে খুব ভালো ছিল। তো এটা আজকের ভিডিও না, এটা অনেক দিন আগে আমি ভিডিওটা করে রেখেছিলাম। বাইরে সেদিন বৃষ্টি হচ্ছিলো, খুব ভালো মানে লাগছিলো, সেই জন্য পনির খেতে ইচ্ছে করছিলো বলে পনিরও রান্না করেছিলাম। তো আজকে গ্যালারিতে দেখলাম যে আমি এই ব্লগটা করে রেখেছিলাম, কিন্তু পোস্ট করতে পারিনি। তো চলো, আর তোমাদেরকে যেটা বলার ছিল যে করবোটা তো কী করব, নিজের ভালোটা যদি নিজেকেই ভাবতে হয়, নিজের ভালো ভাবছি সেটাও সবার সমস্যা। তো কি করা যেতে পারে, তোমরা যদি কিছু সাজেশান দিতে পারো তো আমাকে একটু বলো যে কি করলে জীবনটা স্মুথভাবে যাবে, মানে মাথায় কোনো টেনশান থাকবে না।
এত বড়, মানে যত বড় হচ্ছে দিন দিন মাথায় যেন সব কিছু টেনশান চেপে বসছে। এখন মনে হচ্ছে নিজের ভালোটা না ভাবাটাই ভালো সব থেকে। কেননা সবার দেখছি একটাই প্রবলেম, অনেক কিছু আমার প্রবলেম, আমি ভালো কিছু করলেও প্রবলেম সবার, খারাপ কিছু করলেও সব কিছু প্রবলেম। তো আমি বুঝতে পারছি না কী করা যেতে পারে। তো তোমরা যদি কিছু সাজেশান থাকে তোমাদের কাছে দিতে পারো। আর কী আর বলবো তোমাদেরকে, যাই হোক, আজকে মোটামুটি কিছু কথা শেয়ার করলাম, সব কথা তো একেবারে শেয়ার করা যায় না। আজকে এইটুকু শেয়ার করলাম। অনেক মাথার মধ্যে চাপে ছিলাম, মাথার মধ্যে অনেক টেনশন ছিল, কাউকে কোনো কথা বলতে পারি না। আমার এটাই একটা সমস্যা হয়ে যায়, আমি যখন কোনো টেনশানে থাকি বা মাথায় আমার কোনো চাপ থাকে, আমি কারোর কাছে কোনো কথা শেয়ার করতে পারি না, আমার দ্বারা এটা হয় না। তো এটাই একটা সমস্যা। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি কিছু হলেও একটু খানিকটা হলেও শেয়ার করতে পারলাম, আমার অনেকটাই ভালো লাগলো। তো মাঝে মাঝে মন কী চায় জানো তো, মনে হয় ফোনটা বাড়িতে রেখে দূরে কোথাও পালিয়ে যাই, কেউ আমাকে খুঁজেই পাবে না। আচ্ছা, তোমাদেরও কি এরকম মনে হয় মাঝে মাঝে? আমার তো এরকম প্রায় টাইম মনে হচ্ছে যে আমি ঘর ছেড়ে চলেই যাই। ওই যে আমার মায়ের মুখের দিকে তাকিয়ে, হ্যাঁ মাকে খুব ভালোবাসি তো, তাই মায়ের মুখের দিকে তাকিয়ে কোনো জায়গায় যাওয়ার ডিসিশানও নিতে পারছি না, বা কোনো কিছু ডিসিশান নেওয়ার আগে 100 বার মায়ের মুখটা আমার ভেসে ওঠে, মায়ের কথা ভেবে ভাবি। তো তোমরা নিশ্চয়ই জানো, যারা আমার ব্লগ দেখো তারা জানো আমার মায়ের শরীরটা অনেকটাই খারাপ। তো মায়ের কী হয়েছে আমি এখনও কিছু কাউকে জানাইনি, আস্তে আস্তে সব কিছুই বলবো। তো ওই যে মায়ের শরীর খারাপের জন্য না মাকে ছেড়ে যাওয়ার কথা আমি দুবারও মানে একবারও ভাবি না, ভাবি যে হ্যাঁ চলে যাব, তারপরে ভাবি যে না আমার মায়ের তাহলে কী হতে পারে আমি যদি মাকে ছেড়ে চলে যাই। এটাই হয়ে গেছে বাস্তব। কিন্তু কি করবো আর, মায়ের কথা ভাবছি, কিন্তু আমার কথা ভাবার মতন এখন কেউ নেই, আমার পাশে কেউ নেই। হ্যাঁ আমার কথা ভাবার মতন ছিল একমাত্র আমার মা। ভগবান আমার মাকেই অসুস্থ করে দিয়েছে, কেন জানি না আমার সাথেই সব কিছু এগুলো ঘটে। সবার ভালো করেছিলাম বলে কি এগুলো ঘটছে জানি না। যে মানুষটা আমাকে ছোটো ছোটো সব কিছুতে আমার পাশে দাঁড়িয়েছিল, ভগবান তাকেই অসুস্থ করে দিয়েছে। আর কিছু বলার নেই। এখন দেখার মতন নিজেকে ছাড়া আর কেউ তোমাকে ভালোবাসবে না। এখন এই সিচুয়েশানে দাঁড়িয়ে আমি যেটা বুঝতে পারলাম, তোমার ভালোটা তোমাকেই বুঝতে হবে, আর কেউ বুঝবে না। এটাই হয়ে গেছে বাস্তব। যাই হোক, আর কি বলবো তোমাদেরকে। তো পরে তোমাদের সাথে আবারও অনেক কিছু শেয়ার করব। আজকে এইটুকু মনের মধ্যে অনেক দিন ধরে ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পনিরের রান্নাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি মাঝে মাঝে এভাবেই পনিরের রান্না করে থাকি। তারপরে আমি তো স্নান করে চলে এসেছিলাম আমার গপুকে পুজো দেবো বলে। তো আমরা কলকাতায় যে বাড়িতে এখন থাকি, তো আমাদের গপুকেও আমরা নিয়ে চলে এসেছিলাম, তো পুজো দিয়ে দিয়েছিলাম।
তো ভগবানের উপর সব কিছু ছেড়ে দিয়েছি, এইটুকু তো বিশ্বাস আছে ভগবান যা করবে ভালোর জন্য করবে। আমার বাবা একটা কথা বলে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে আর যা হবে ভালোর জন্যই হবে। তো এটাই মাথায় রেখেছি, ভগবানের উপরে সব কিছু ছেড়ে দিয়েছি। তো একটাই ভগবানকে বলবো যে আমার মাকে এত তাড়াতাড়ি কেন অসুস্থ করে দিলে, এটাই আমার কষ্ট। যে ওই যে বললাম, যে মানুষটা আমাকে বুঝতো, যে মানুষটা আমাকে খেয়াল রাখতো, ওই মানুষটাই আজকে অসুস্থ হয়ে গেছে। কিছু করার নেই, যাই হোক, ভগবান নিশ্চয়ই কিছু ভালো ভেবেছে, তো ভগবান যেটা করবে ভালো করবে। তো আমাদের গপুকে আমি পুজো করে দিয়েছিলাম। আর আমার না গপুকে ফুলের মালা দিয়ে সাজাতে আমার খুব বেশি ভালো লাগে, সেই জন্য দোকানে আমি যত ভালো ফুলের মালা পাই আমি নিয়ে চলে এসেছিলাম। আজকে ভেবেছিলাম গোলাপের ফুলের মালা দেবো গপুকে, কিন্তু আমি পাইনি দোকানে। তো রাত্রেবেলা দেখেছিলাম বিক্রি হচ্ছিলো, সকালে যাই যখন তো আমি দেখতে পেলাম না। আমার ভালো লাগে গপুকে ফুলের মালা দিয়ে সাজাতে, আর আমাদের শিব বাবাকে তো আমার তো আরও ভালো লাগে। <laughs> যাই হোক, তোমরা কে কে শিবরাত্রি করো অবশ্যই কমেন্ট করে জানাবে। 14 তারিখ তো শিবরাত্রি আসছে, আমি তো অবশ্যই করি। তারপরে আমি খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে আমি চলে এসেছিলাম একটু পার্লারে। পার্লারে বলতে আমি যেখানে থাকি ওর নিচেই, যে ফ্ল্যাটে থাকি ওর নিচেই পার্লার আছে। তো ওখানে ওই দিদিটা আমাকে মাথায় শ্যাম্পু করে দেয়, তো খুবই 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 কম টাকায় নেয়, কেননা আমার খুবই পরিচিত, পরিচিত বলতে গেলে আমাদের খুব ভালো একটা আলাপ হয়ে গেছে, ওখানে থাকি। তো বলে যে হ্যাঁ মাথা ধুয়ে যাবি, তো একদম কম টাকা নেয়। সেই জন্য ভাবি মাথাটাও সুন্দর করে ধুয়ে দেয়, ড্রাই করে দেয়, কেন বেকার বেকার আর বাড়িতে মাথা ধোবো। তো আমি স্নানই করে নিই, তো যখনই মাথা ধোয়া থাকে আমি কিন্তু পার্লারে গিয়ে মাথাটা ধুয়ে নিই। আমার ভালো লাগে কি সুন্দরভাবে মাথাটা ম্যাসেজ করে দেয়, তারপরে ভালো লাগে আর কি। দিদিটাও খুব ভালো, দেখেছো ওই যে দিদির কথা বলছিলাম, ওই দিদি কিন্তু আমার খুব ভালো একটা ভালো সম্পর্ক হয়ে গেছে দিদির সাথে। তো সেই জন্য দিদি বেশি টাকাও নেয় না আমার থেকে, মাথা শ্যাম্পু করে দেয়। তো দিদিকে আমি এক্ষুনি বলছিলাম তুমি আমার থেকে এত বেটো, তুমি কি আমার হাত পাচ্ছিলে? আমার চুলে তখন সেরাম দিচ্ছিল। যাই হোক চলো, আজকে তোমাদের সাথে আমার মনের কিছু কথা শেয়ার করলাম। যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও। তো আজকের জন্য ব্লগটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখনকার জন্য টাটা।